গাজীপুরের কাপাসিয়ায় বিশাল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনব্যাপী বিভিন্ন কর্মশালার মাধ্যমে আন্তর্জাতিক নার্সেস দিবস পালিত হয়েছে। BD Star TV news. গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক শক্তি, নার্সিং সেবার ভিত্তি, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে বিশাল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গাজীপুরের কাপাসিয়ায় রোববার সৈয়দা জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজ ও কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্যোগে আন্তর্জাতিক নার্সেস দিবস দু হাজার চব্বিশ পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে একটি র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নার্সিং কলেজের সামনে গিয়ে শেষ হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এ কে এম লুৎফুর রহমান। দুপুরে নার্সিং কলেজ অডিটোরিয়ামে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে ও শিক্ষার্থী মৌসুমী খাতুন এবং মোহাম্মদ তারেক আহমেদের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা পাবলিক হেলথ নার্স নাজমা আক্তার। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন প্রভাষক রিনা পারভিন, অবসরপ্রাপ্ত নার্স সেলিনা পারভিন, হাফেজা খাতুন, কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নার্সিং সুপারভাইজার জাকিয়া সুলতানা, প্রভাষক মোহাম্মদ জাকির হোসেন, নার্সিং ইনস্ট্রাক্টর মোহাম্মদ লুৎফুর রহমান, শিক্ষার্থী লুবনা আক্তার, তানিয়া সুলতানা, মাসুদ রানা, কানিস গুলশানারা প্রমুখ। অনুষ্ঠানে বিশেষ অবদানে একজন সেরা শিক্ষক, তেরো জন কৃতি শিক্ষার্থী, একজন সিনিয়র স্টাফ নার্স ও একজন মিডওয়াইফকে বিশেষ সম্মাননা দেওয়া হয়। সন্ধ্যায় শিক্ষক ও শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনব্যাপী কর্মসূচির সমাপনী করা হয়।
আজকের এই দিনে ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যিনি নার্সিং পেশার জন্ম দিয়েছিলেন, তার শুভ জন্মদিন। সেই জন্মদিন পালন করার জন্য বাংলাদেশ নয় শুধু, সারা বিশ্বের প্রত্যেকটা দেশের নার্সিং সমাজ আজ অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকের দিনটা উদযাপন করেছে। আমরাও সেই সারা বিশ্বের ন্যায় বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা আজকের দিনটা উদযাপন করার জন্য দিনব্যাপী প্রস্তুতি নিয়েছি এবং সেই অনুষ্ঠান আমরা এখন উদযাপন করছি।